আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো যারা যারা লাইভ জয়েন করতে চাও তো প্লিজ চলে এসো তাড়াতাড়ি লাইভ জয়েন করো।
কি হলো, কি করছিস তুই?
আমার এইটা আমাদের দেখাই।
ছোট মেয়ে বলো।
চাইলে আসেন
আসেনি, ঘুমাচ্ছে,
না। হুম
উঠবে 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 এখন।
হুম হ্যাঁ।
11:45টার সময় ঘুমাই।
হুম
আমার খাতা তুমি পারো, পারতে পারছি না।
হুম। কি
ছোট বেবি ওপর থেকে তুমি পারো
কি পারবো?
খাতা। ও বাবা, পেন্সিল আবার
হ্যাঁ।
কি লিখবি বাংলাটা লেখ।
না, 1 2। বাবা, আমার 1 2 লিখবো না, 1 2 লিখবো না, না না না,
কি লিখবি?
ওই যে আবার সেই ব্লু কালার একটা দিয়েছিল।
উল্টো পাল্টা এগুলো সব লিখে কি হবে?
হুম, হুম, কেমন আছো বলো? জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। আর তুমি কেমন আছো বলো? শুভরাত্রি। হুম, বলো সবাই কেমন আছো? কি করছো? খাওয়া দাওয়া করেছেন?
আমার মা,
না ভাই, এখনো খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়া এখন হয়নি, 11টার সময় হবে, রাত 11টা।
ও মা, রাবার চলছে, বেশি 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 রাবার চলছে।
এই
টু
খালি দুষ্টুমি, বস নেলি কেনে। বলো, তোমরা খেয়েছো? বোন তুমি কেমন আছো? ভালো আছি। এই তোকে কি বলছে, কেমন আছো? এই কেমন আছিস জিজ্ঞাসা করছে আঙ্কেল। কেমন আছিস বল।
পচা।
পচা, পচা বলো। এই তুই নিজে বল, আরে নিজে বল।
পচাছি পচা।
হুম, কেন পচা আছিস কেন সেটা তো বল, কি হয়েছে বলো।
গরম উঠেছিল স্বপ্ন।
তো তোমাদের ডিনার হয়ে গেছে নাকি? তুমি খুব ভালো, পচা কেন? <laughs> তোকে কি বলছে, তুমি খুব ভালো, পচা কেন? কেন কিসে কষ্ট হয়েছে তুই পচা আছিস বলছিস যে? এখন বসে বসে দুষ্টুমি করছে।
মারবো।
বলো, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে নাকি?
হয়নি।
হয়নি? তুই তো খেয়ে নিয়েছিস এক্ষুনি, হয়নি বলছিস? ওয়ালাইকুম আসসালাম। আর এসকে সাদ্দাম হোসেন, অনেকদিন পরে লাইভে দেখলাম আবার। আচ্ছা, খবর ভালো তো? আলহামদুলিল্লাহ ভালো ভালো
আমার বেবি আছে ফ্রেন্ডের,
ভালো। তুমি কেমন আছো বলো?
ফ্রেন্ডের পেট থেকে বেবি আছে।
বাজে কথা বলে না। তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার?
ও ওই আন্টিদের বাবুরা করছে, পেটে ব্যথা হচ্ছে।
আমার ওইটা বেরবে না, সেগুলো বলে না, বড়রা বলে ওগুলো, বেবিরা বলে না, তুমি বলবে না। বলো, সাদ্দাম ভাই বলো। রিপন কি বলছো? দুষ্টুমি করবে না, তোমাকে অনেক আদর করবে তোমার আম্মু। তোকে কি বলছে?
কি?
তো আঙ্কেল কি বলছে? দুষ্টুমি করবে না, তাই মাম্মি অনেক আদর করে দেবে, এটাই বলছে।
এক মারবো।
আশরাফ শেখ বলতে নেই ওরকম পচা কথা। আশরাফ শেখ হাই হ্যালো, কেমন আছো বলো। সাদ্দাম ভাই কি বলছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আর একটু বিজি ছিলাম, আচ্ছা তাই লাইভ আসতে পারছি না। আচ্ছা, ব্যস্ত ছিলে কেন? কাজে ব্যস্ত হয়ে পড়েছো নাকি অন্য কিছু? কাজে ব্যস্ত হয়ে পড়েছো নাকি? আচ্ছা, আশরাফ ভাই বলছে তোমার বাড়ি কোথায়? কলকাতায়, আমার বাড়ি কলকাতায় ভাই। তোমার বাড়ি কোথায় বলো? বলো মা।
মা, এখন দেখছি এগুলো।
এইগুলো লিখতে হবে না, এগুলো স্মল লেটার, ঠিক আছে? এগুলো তো এখন ম্যাম করাচ্ছে না, ক্যাপিটাল লেটারগুলো করাচ্ছে, ওইগুলো করো, ঠিক আছে?
ও মামা, ও মামা, ও মামা, আমি এইখান কিছু মন করি এগুলো।
কলকাতার কোথায়? বেহালা, কলকাতার বেহালায়। হ্যাঁ ঠিক আছে, এগুলো আই বেহালা। সাদ্দাম ভাই কি বলছো? কাজে ব্যস্ত, আবার বাড়ির দিকে একটু প্রবলেম। ও, আমার মা অসুস্থ, মন তেমন ভালো না। কি হয়েছে মায়ের? কি হয়েছে গো? ভালো করে চিকিৎসা করাও, দেখো মাকে ভালো করে। আর বাবা মার শরীর খারাপ হলে সত্যি মন ভালো থাকে না, বাড়ির কারোরই শরীর খারাপ হলে মন ভালো থাকে না।
মামা, ওটা ফ্রেন্ড নয়, ওটা আপা।
তো আল্লাহ ভালো করে দেবে। চিকিৎসা করাও ভালো করে। কি হয়েছে? সুব্রত বলছে
বাবু কাঁদছে,
হুম,
বাবু কাঁদছে।
জেলা বাংলাদেশ থেকে দেখছি, ময়মনসিংহ জেলা, এরকম তো শুনিনি, হতে পারে বাংলাদেশ থেকে দেখছি। যাই হোক, কেমন আছো বলো? আচ্ছা ভাই, রিপন কি বলছো? আচ্ছা ভাই, বাড়ি গিয়ে কি হবে? আশরাফ ভাই।
তুর্য কি বলছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই? ভালো আছি আমি, আলহামদুলিল্লাহ ভালো আছি। রিপন কি বলছো? ভালো কমেন্ট করুন, মানুষ ভালো বলবে। ও কাকে বলছো গো রিপন? কাকে বললে যেন? বাড়ি দিয়ে কি হবে? ও আশরাফ ভাইকে বলছো? ও যাই হোক, যার যেটা মনে আসছে সে সেটা কমেন্ট করছে। সবাই তো আর একই নয়, সমান নয়। যাই হোক, সবাই সমান হলে তো দুনিয়াতে হয়েই যেত। তো যারা যারা দেখছো সবাইকে বলবো একটা করে লাইক করে দাও বন্ধুরা। আর সাদ্দাম ভাই কি বলছো? অনেক সমস্যা, লাইভে বলা যাবে না। আচ্ছা, ট্রিটমেন্ট চলছে না, মেডিসিন নিচ্ছে, রেস্ট করতে হবে। ওই জন্য বললাম তাড়াতাড়ি বিয়েটা করে নাও। কথা তো আর শুনবে না। নাও এবার মায়ের প্রবলেম হয়ে যাচ্ছে, কে রান্না বান্না করবে?
তারপরে কি হবে বলো?
বললাম বিয়ে শাদিটা করে নাও। আচ্ছা, এমনি বলছো আপা আপনার হাসিটা খুব সুন্দর। <laughs> Thank you. কি জানি ভাই, জানি না। রাফি কি বলছো? হ্যালো আপু, রাফি চলে এসছো? কি করছো বলো, খাওয়া দাওয়া হয়েছে?
ও মা, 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 ওদের কথা বাবু।
হ্যালো আপু, কেমন আছো, কি করতেছো? ভালো আছি। ওদের কটা বাবু?
হুম।
একটা আঙ্কেলের এখন বিয়েই হয়নি, তারপরে দুটো একটা অনেক আঙ্কেলের বিয়েই হয়নি, অনেকের আছে বাবু আছে একটা একটা। এই যে এই ছেলে, বড় ছেলেটা পড়াশোনা করিয়ে, স্কুলের কাজ টাজ করিয়ে, তারপর ওকে খাইয়ে, আর এখন এই বসে লাইভ করছি। ছোটোটা ঘুমিয়ে পড়েছে, ওর খাওয়া হয়নি।